ঠাকুরগাঁওয়ে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা সন্তানদের মতবিনিময় সভায় যোগ দিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একাত্তরকে ভুলিয়ে দেবার চেষ্টা করছে একটি চক্র, কিন্তু আমরা কখনোই একাত্তরকে ভুলতে পারব না।
You cannot forget seventy one. ওই একাত্তরে আমার হাজার হাজার ভাইকে শহীদ করা হয়েছে, অন্যায়ভাবে গুলি করে হত্যা করা হয়েছে। ওই একাত্তরে আমাদের লক্ষ লক্ষ মানুষ বাড়ি ঘর ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। ওই একাত্তরে আমাদের মা বোনদেরকে অন্যায়ভাবে তাদেরকে অত্যাচার করে, নির্যাতন করে, শ্লীলতাহানি করে তাদেরকে হত্যা করা হয়েছিল। এই কথাগুলো তো আমরা ভুলতে পারি না।
সোমবার সকালে জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে আয়োজিত এই মতবিনিময় সভায় তিনি বলেন, আজকে কেউ কেউ ধারণা দিচ্ছে দুই হাজার চব্বিশ সালের আন্দোলনেই সব অর্জন হয়েছে,
যে মুক্তিযুদ্ধটা ভুলাই দিবার তা নেই, একাত্তর যেন হয় নাই, আমরা কিছুই করি নাই, দেশটার জন্য আমরা কোনো অবদানই রাখি নাই, ঠিক না? এলাকায় চব্বিশে যারা করেছে তারাই সব করেছে, এরকম একটা ধারণা দিচ্ছে না।
কিন্তু মনে রাখতে হবে একাত্তরের মুক্তিযুদ্ধ না হলে আমরা এই দেশই পেতাম না। মির্জা ফখরুল আরও বলেন, যারা একাত্তরের পাকিস্তানি বাহিনীর সহযোগী ছিল তারা আজও ষড়যন্ত্রে লিপ্ত। দেশটাকে গিলে খাওয়ার চেষ্টা করছে সেই চক্র।
তো সেই দিনটাকে ভুলে দেওয়ার চেষ্টা করলে কি ভুলে দেওয়া যাবে ভাই? যাবে কে? আমার জন্মটাকে কি আমি ভুলতে পারি? ওইটা মাথার মধ্যে রাখেন। আজকে সুপরিকল্পিত হবে একটি চক্র, একটি মহল, যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগ সাজস করে এই দেশের মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল, তার পরিবারদের হত্যা করেছিল, তাদের মেয়েদেরকে তুলে দিয়েছিল খান বাহিনীর হাতে, তাদের সঙ্গে কি এই দেশের মানুষ আপোষ করতে পারে? এরা আজকে দেশটাকে গিলে খাওয়ার চেষ্টা করতেছে, গ্রাস করার চেষ্টা করতেছে। আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইদের ধর্মীয় অনুভূতিকে বিক্রি করে তারা ওই কাজগুলো করতে চাচ্ছে। আমরা সেটা হতে দিতে পারি না। আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমাদেরকে আমাদের যে মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনাকে সামনে আনতে হবে। তো আমরা এই দেশের মানুষ, আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি, করে আমরা একাত্তর সালে আমাদের দেশকে স্বাধীন করেছি।
তাই মুক্তিযুদ্ধের চেতনায় ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। নির্বাচন পেছানোর চেষ্টার সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচন বিলম্ব মানে জাতির সর্বনাশ। অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত তফসিল ঘোষণা করবে, এটাই জনগণের প্রত্যাশা। সভায় জেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা নূর করিমের সভাপতিত্বে বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা নাইম জাহাঙ্গীর, সদস্য সচিব সাদেক আহমদ খান এবং জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সল আমিন। মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্র রক্ষায় ঐক্যের বার্তা দিয়ে মতবিনিময় সভা শেষ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আজকে যে চক্রান্ত ষড়যন্ত্র চলছে নির্বাচনকে বানচাল করে দেওয়ার, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার, সেই নির্বাচনকে পিছিয়ে দেওয়া মানে আমাদের সর্বনাশ হওয়া, এই দেশের সর্বনাশ হওয়া। কারণ এখন একটা নির্বাচিত সরকার খুব দরকার।
এই সরকারটা এখন তাড়াতাড়ি নির্বাচন করবে। আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূসকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তিনি অতি দ্রুত আর কোনো কাল বিলম্ব না করে নির্বাচন তফসিল ঘোষণার ব্যবস্থা করবেন, দেশে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করবেন। এটাই হচ্ছে আমাদের চাওয়া।